হ্যালো বন্ধুগণ, আজকে দেখাবো আমি কীভাবে এই ফ্যানটি বানালাম। এই ফ্যানের বডিগুলো আমাদের কাছে কিনতে পাবেন। এই ফ্যানগুলা আমি বানিয়ে থাকি। এই ফ্যানের যে খাঁচা, সুইচ আর এরকম একটা রেগুলেটর, এটা হচ্ছে পিন মোটরটাকে পাখার সাথে জোড়ার জন্য। এটা 5 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে এই যে আমি দেখেন খাঁচার মধ্যে কীভাবে এটাকে সেট করলাম, আপনারা ওইভাবে সেট করে নিতে পারবেন। আর এই মোটরটা হচ্ছে 555 একটা মোটর, যেগুলো ডিফেন্ডার ফ্যানে থাকে। এই মোটরগুলো আপনারা কিনতে পাবেন মাত্র 350 টাকা থেকে শুরু করে এলাকা ভেদে এক এক জায়গায়। কিছু নাট আছে। এটা হচ্ছে এই যে এটা হ্যাঙ্গারটা আমি লাগিয়ে নিলাম। এটা আছে পিছনের সাইড। আমি পুরোটা ফ্যান সিস্টেমভাবে জুড়ে দিছি। এই যে এরকম ক্লিপভাবে আপনারা জুড়ে দিতে পারবেন। আর তারটা অবশ্যই তাতাল দিয়ে ভালোভাবে করবেন। আর এই যে ফ্যানটা আমি তৈরি করে ফেললাম। এখন আমি এটা আপনাদের বাতাসটা দেখাবো কীরকম। এটা আপনারা চাইলে সোলার দিয়ে চালাতে পারবেন এবং ছোট চার্জার থাকলে চার্জার দিয়ে চালাতে পারবেন। এই ফ্যানগুলো আমরা জনি ফ্যান নামে চিনি বা হাই স্পিড ফ্যান নামে চিনি। আপনারা এগুলো ঘরে বানিয়ে নিতে পারলে একদম সনি ফ্যানের মতোই বাতাস হবে। ডিসি ফ্যান, কারেন্ট চলে গেলে আপনারা ইউজ করতে পারবেন। 4000-5000 টাকা দিয়ে আপনার ফ্যান ইউজ করতে হবে না। এখন দেখাচ্ছি আমি, এই যে দেখুন চার্জার দিয়ে চালিয়ে দেখাচ্ছি। এই দেখুন চার্জার দিয়ে চালাচ্ছি, মোটামুটি ভালোই বাতাস আসতেছে। আপনাদেরকে বাতাসটা বোঝাতে পারতেছি না।